আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মোফাচ্ছেল হোসাইন, mofassel.com ও spelbit.com এর ফাউন্ডার, মাস্টারিং সেলিং মেশিন ও 70 ক্লাব কোচিং প্রোগ্রামের মেন্টর। আপনাদেরকে আমার নতুন চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। এই চ্যানেলটি আপনার জন্যই, যদি আপনি একজন সেলস প্রফেশনাল, উদ্যোক্তা অথবা পার্সোনাল ব্র্যান্ডিংয়ের মাধ্যমে ইনফ্লুয়েন্সার হয়ে থাকেন বা হতে চান। প্রতি সপ্তাহে আমি একটি নতুন শো উপহার দেব, যেখানে আমি সফল সেলস প্রফেশনাল, উদ্যোক্তা বা ইনফ্লুয়েন্সারকে ইন্টারভিউ নিব। আপনাদেরকে জানাবো সফল ব্যক্তিদের ব্যর্থতার গল্প, তাদের মাইন্ডসেট, তাদের পরিকল্পনা ও সফল ব্যক্তির জীবন পরিবর্তনের গোপন রহস্য। আপনার বর্তমান অবস্থান যেমনই হোক না কেন সেটি কোনো ব্যাপার না। শোয়ের প্রতিটি পরামর্শ আপনার কেরিয়ার ও ব্যবসাকে 6 ফিগার থেকে 7 ফিগার, এমনকি 7 ফিগার থেকে 8 ফিগার পর্যন্ত আয় করতে সহযোগিতা করবে বলে আমি বিশ্বাস করি। এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। আপনার কেরিয়ার, আপনার রেভিনিউ ও আপনার ব্যবসায়িক সফলতাকে আরেক ধাপ এগিয়ে নেওয়ার উদ্যোগ নিন।